নামার সঙ্গে সঙ্গে চারিদিক কুয়াশায় ঘিরে গেছে আর ধীরে ধীরে অন্ধকারও জমে আসছে। আর এরকম মুহূর্তটা কাটালাম পিঠে চা কফির সঙ্গে। চলো সন্ধ্যার মুহূর্তটা তোমাদের সঙ্গে তুলে ধরছি, দেখো তোমাদের কেমন লাগে, দেখার জন্য অনুরোধ থাকলো বন্ধুরা।
হলো সন্ধ্যা হয়ে এসছে। এটা হলো আমাদের গ্রাম বাংলার রাস্তা, আর ওই যে এটা হলো ওই রাস্তার পাশে এই যে এটা হলো খাল, ঠিক আছে? এখানে হলো খাল, এখানে বিভিন্ন ধরনের মাছ ধরে। আর এখানে এতটা পরিমাণে ঠান্ডা যে আমি কাঁপতে ছাড়ি। যেগুলো হলো খড়, এগুলো হলো গরু খাওয়ার জন্য, হ্যাঁ, ধান চাষ যে হয়েছে, তারপর এগুলো হলো খড়। দূরের দিকে দেখো কুয়াশা কিভাবে, জানি না কতটা গেছে। আর এই যে সব কিছুদিন আগেই জমিন থেকে ধান গেছে, তো এখন হলো সব খড়গুলো গাদা দেওয়া হয়। চাষ বিভিন্ন ধরনের এখন চাষ হচ্ছে। হ্যাঁ, আমি যেহেতু সন্ধেবেলা করছি, জানি না কত কুয়াশা ভরে গেছে খোলা মাঠে। হ্যাঁ,
প্রচণ্ড ঠান্ডা, আর মানে বলার নয়, যেন মনে হচ্ছে হিম পড়ছে। তো এই যে বোনকে বললাম, বোন একটু কফি বানাবে, খেতে খেতে একটু টাইপিং করছি।
এই হলো এই যে patisapta. বিকেলে এই যে নারকেল তো পাওয়া যায়নি, একটাই নারকেল দিয়ে বানানো হয়েছে। এই যে patisapta দেখো, ভিতরে হলো নারকেল আর এই যে গুড়ের ছই ভরা। পুরো সন্ধ্যা পরে এই যে নারকেল দিয়ে patisapta. হ্যাঁ, এটা কিন্তু নতুন চালের তৈরি, মাঠে যে চাল ওঠে সেই চালের তৈরি, দারুণ, পুরো সন্ধ্যেটা জমে গেল।